কি স্লোগান দিয়েছিলেন? এবার চারশো, বিজেপি তিনশো সত্তর, আর তাদের সঙ্গে নাকি আরো একত্রিশটা দল আছে, তারা বাকি তিরিশ সবটা মিলিয়ে চারশো। এই চারশোর উদ্দেশ্যটা কে? সংবিধান পরিবর্তন করতে গেলে পরে এই সংখ্যা চাই। এটা যখন বলতে শুরু করেছে তখন একটু পিছিয়ে যেতে আরম্ভ করেছে। আমি পেছন দিকে যেতে চাইছি না। দুই দফা ভোট হয়েছে, প্রথম দফা একশো দুই, দ্বিতীয় দফায় অষ্টআশি, একশো নব্বইটা আসনের ভোট হয়ে গেছে। সব মিলিয়ে ভোট হবে পাঁচশো তেতাল্লিশ আসনে, এক তৃতীয়াংশের বেশি আসনের ভোট কিন্তু হয়ে গেল। আমার কথা বলছি না, এই সময়ের মধ্যে দুটো ভোট হয়ে যাওয়ার পর যারা রাজনীতির চর্চা করেন, সক্রিয় রাজনীতি করেন না, দলীয় রাজনীতি করেন না, কিন্তু রাজনীতি নিয়ে চর্চা করেন, বিশ্লেষক, খবরাখবর সংগ্রহ করেন, তথ্য তালাশি করেন, মূল্যায়ন করার চেষ্টা করেন, তাদের যে বক্তব্য প্রচার মাধ্যমে এই সময়ের মধ্যে বেরিয়ে আসছে, কি বলছে? একশো দুটো প্রথম দফার যে ভোট হলো, তার আটচল্লিশ ঘন্টার ব্যবধানে তারা বললেন দু হাজার উনিশে বিজেপি পুলওয়ামার ঘটনাকে ভিত্তি করে সাম্প্রদায়িকতার আগুন উস্কে দিয়ে যেভাবে কেল্লা ফতে করেছিল এবং প্রথম দফা একসাথে দুটো আসনে ভোট হলো, তাতে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপি যত আসন পেয়েছিল, এবার যে ভোট হলো এই আটচল্লিশ ঘন্টার ব্যবধানে নানা দিক থেকে তথ্য তালাশি করে যা তাদের হাতে এসছে, তারা বলছেন এটা দু হাজার উনিশ হবে না, বিজেপির আসন কমবে। বিজেপি জোর করে বলতে পারছে না যে না আমাদের পূর্ণ আসন থাকবে অথবা আমরা বেশি আসন পাবো, বেশি আসন না পেলে চারশো আসন কি করে পাবেন, বলতে পারছে না। দ্বিতীয় দফার ভোট অষ্টাশিটা ভোট এটাও সম্পূর্ণ হয়েছে। তারপরেও আবার তিন দিন চার দিনের ব্যবধানে মূল্যায়ন বেরিয়েছে। সেই মূল্যায়নে তারা বলছেন এর মধ্যে কোনো ফারাক নাই। প্রথম দফার একশো দুইটাতে যা আমাদের মূল্যায়ন, দ্বিতীয় দফার এই অষ্টাশিটা আসনেও আমাদের মূল্যায়নের মধ্যে কোনো পরিবর্তন, মৌলিক কোনো পরিবর্তন আমরা দেখছি না। এখানেও দু হাজার উনিশে এই আসনগুলোতে বিজেপি যতটা আসনে জয়যুক্ত হয়েছিল ততটা আসন বিজেপি ধরে রাখতে পারবে না। তাহলে এই একশো নব্বইটা আসন, এক তৃতীয়াংশ আসন ভোট হয়ে গেছে বাক্সবন্দী, এখানেই বিজেপি ইতিমধ্যে আসন হারাতে শুরু করেছে। যারা মূল্যায়ন করছেন তারা কি বলছেন?
হিন্দিভাষী যে অঞ্চলগুলো, রাজ্যগুলো, সেখানে বিজেপি দু হাজার চব্বিশের নির্বাচনে তার পুরনো আসন ধরে রাখতে পারবে না। সেখানে দুটা, চারটা, পাঁচটা, দশটা, পনেরোটা, বিশটা করে আসন কমতে বাধ্য, কমবে। এবং এগুলোকে পুষিয়ে নেওয়ার জন্য দক্ষিণের যে রাজ্যগুলো, অহিন্দি ভাষী যে রাজ্যগুলো, সেই জায়গায় বিজেপি থাবা বিস্তার করবার চেষ্টা করেছে নানা পদ্ধতিতে, জোটজোট তৈরি করে। ক্ষমতায় যারা আছেন, অধিকাংশ আসন যারা দখল রেখেছেন, তাদের কাছ থেকে ছিনিয়ে আনবার জন্য। ইতিমধ্যে যা দেখা গেল, সেই জায়গায় এই দুই দফায় দক্ষিণের দুইটা তিনটা বড় বড় রাজ্যের ভোট সম্পন্ন হয়ে গেছে। সেখানে বিজেপির দাঁত ফুটাবার কোনো ব্যবস্থা হয়নি, বরং উল্টো হিন্দিভাষী রাজ্যে তাদের আসন একটার পর একটা তারা হারাচ্ছে। তাহলে কি করে চারশো হবে, কি করে তিনশো সত্তর হবে? দেখবেন এখন প্রধানমন্ত্রী চারশো পার আর বলে না।